তিরিশে আগস্ট দু হাজার মধ্যে আমার সরকার ঘুরার ডিম করবে দিয়ে চুপা আপনারা দিয়েছেন হিরোকে তো হিরো হিরো আমি এখন বলছি যে বোমাবাজির ঘটনা ঘটেছে সেখানে দশ বছরের একটা বাচ্চা মেয়ে বোমার আঘাত মারা গিয়েছে একাধিক বাড়িতে বোমাবাজির অভিযোগ কি বলবে সকাল থেকেই ডুবধাব চলছিল প্রশাসন সম্পূর্ণ রূপে এখন নাকি এসপি টেসপি গিয়ে বিশাল বাহিনী এখন কি করবে এখন কি করবে একটা একটা বাচ্চা মেয়ের জীবন চলা গেলে এখন করে দিচ্ছে ওই গ্রামটা জানে না অনেক আগে থেকে ওই এলাকাটা উত্তপ্ত এর আগে ওখানকার লোকাল আইসি ওসি আক্রান্ত হয়েছিল ওই বিভিন্ন রাজনৈতিক দ্বন্দ্ব নিয়ে এত সাহস কোথা পাচ্ছে এই বোমা গুলি পিস্তল কোথা থেকে আসছে প্রশাসন কি করছে আমি আমি এই এই পিরিয়ডে না আমি মুর্শিদাবাদ গিয়েছিলাম আমি আসার পথে আমার গাড়িটাও আটকে ছিল আমাকে চেক করুন তারপর বলুন না চলে যায় আমি না চেক করুন আপনারা আপনার ডিউটি পালন করুন মানে এমএলএ গাড়িও ছাড়ছেন এমএলএ গাড়ি তো কিছু যেতে পারে আমি এখন কনফিডেন্টলি বললাম যে আমারও চেক করুন কোনো সমস্যা নেই তখন ছেড়ে দিল তাহলে তাহলে ওইখানে বোমগুলি পিস্তল ঢুকলে কি করে দেখলে দেখা যাবে তৃণমূলকে আরও ওরা গ্রিন করিডোর করে ঢুকায় এ দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে আমি রাজ্য সরকারের প্রধানের ক্ষমা চাওয়া উচিত নিঃশর্তে এবং এই সমস্ত যারা গুন্ডা দুষ্কৃতি বস বদমাস আছে তাদের ঘাড় ধরে জেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া দরকার দুর্ভাগ্য আমাদের এমন কোনো নির্বাচন নেই দু সালের পরে যেখানে মানুষের রক্ত খুন ছাড়া হচ্ছে না যে কোনো নির্বাচনে দেখবেন উন্নত হচ্ছে পিছিয়ে বর্গের মানুষ আর একটা কথা আমি জোর গলায় বলছি এটা মুসলমানদের শিক্ষা নেওয়া দরকার মুসলমানদের রক্ত ছাড়া পশ্চিমবাংলা নির্বাচন নাকি বিদা হয়ে যাচ্ছে মুসলমানরা না খুললে পশ্চিমবাংলা নির্বাচন নাকি সার্থক হয় না আর কত মার খাবেন চাকরিতে জিরো পার্সেন্টের নিচে চলে গেছেন শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান ধ্বংস হয়ে গেছে ওবিসি সার্টিফিকেট ধ্বংস হয়ে গেলেন এখনো লাশ হয়ে এই এই লাশের রাজনীতি করবেন দাদা মুখ্যমন্ত্রী প্রচন্ড উদ্বেগ প্রকাশ করছেন ব্যাপারটা নিয়ে এবং এসপি কে নির্দেশ দিয়েছেন যত তাড়াতাড়ি এই বিষয়ে ফোরাম টিম হবে ওই বলতে হয় টুইট করতে হয় আর লোক চিচি করবে এর বাড়ি কিছু হবে না বক্তিয়া কাণ্ডর পরে যখন এগারো জন মুসলিম পরিবারের মানুষজনকে শহীদ করেছিল খুন করেছিল তাদের দলের লোকেরাই তখন কি বলতো তারপরে কি বলেছিলেন মুখ্যমন্ত্রী মহাশয় অবৈধ অস্ত্রশস্ত্র শস্ত্র বোমগুলি পিস্তল উদ্ধার করতে যদি উদ্ধারই হয়ে যেত তাহলে এই দিন দেখতে হতো না আমার ভাঙড়ের তিনটে ভাঙড়ে আমার তিনটে ভাইকে শহীদ করতো না ভাঙড়ে আরও সাধারণ মানুষের শহীদ করতো ওরা খুন করতো দাদা আজকে যে বাই ইলেকশন ছিল তৃণমূল জয়লাভ করেছে শুভেন্দু অধিকারী বলছেন যে তার মডেল সফল হয়েছে দেখুন নিজের দইকে কেউ কি আর টক বলবে বলবে না বারো হাজার ভোট কমেছে মাথায় রাখা দরকার শুভেন্দু বাবু হিন্দু হিন্দু ভাই ভাই বলে হিন্দু ভাইরা ভোট দেবেন অত সহজ নয় হিন্দু মুসলমান নির্বিশেষে প্রস্তুত নিয়েছে দু হাজার ছাব্বিশে এখন প্রিপারেশন নিয়েছে বিজেপি তিন মধ্যে হারাতে হবে তবে একটা কথা আমি বলছি অন ক্যামেরা বলছি সিপিএম কংগ্রেসকে মনস্থির করতে হবে যে বিজেপির বিরুদ্ধে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে সত্যিকারের লড়াই করতে ইচ্ছুক কি ইচ্ছুক নয় এ কথা আমি আজকে এটুকু বললাম পরবর্তীতে ডিটেলস বলবো বললাম শকত মোল্লা তিনি বলছেন যে পীর জাদারা রাজনীতিতে এসে ক্ষতি করছে উনি জ্ঞান দেবে ওই নটোরিয়াস ক্রিমিনালটা ফুলপুরা শিব পীরজাদার জাদারের ইতিহাস ওনার জানা আছে ভারত ভারতের স্বাধীনতা সংগ্রামে মুসলমানদের অবদান বাংলার মুসলমানদের অবদান বাংলার মুসলমানকে উৎসাহিত করার পিছনে আমার দাদু ছিল সরকারের দাদু ছিল না রাজা পিয়ারিমোহনের ডাকে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের সময় আমার দাদু উপস্থিত হয়েছিল সাঁওতাল সাঁওতাল সময় সমাজের মানুষের আমার দাদু ছিল ওই নটরিয়াস কিমিনালের দাদু ছিল না যায়নি ওই নটরিয়াস কিমিনাল আমাকে আমাদেরকে জ্ঞান দেবে আমরা এতদিন তো রাজনীতি করিনি পুলিশ স্বাস্থ করেছে ধ্বংস করে রাজনীতি কলসিত করেছে এখন রাজনীতিতে আসেছি ওদের নোংরানি

সমস্যা হচ্ছে আপনাদের মূল লোককে নির্বাচন করবেন আর আশা নেবেন আপনি লাগাচ্ছেন আম গাছ আর আমরা খাওয়ার শখ গেছি আমরা খাওয়ার শখ গেলে আমরা গাছই লাগাতে হবে থ্যাংক ইউ